Welcome to education life YouTube channel থেকে অজয় স্যার। আজকে আমরা ভিডিওতে অঙ্কের একটি বিশেষ পার্ট, যে পায়ের সংখ্যা, মাথার সংখ্যা, ঘোড়া, হাঁস, মুরগি, যে পায়ের সংখ্যা মাথার সংখ্যার অঙ্কগুলো পরীক্ষায় আসে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আমরা একটা ভিডিওর মাধ্যমে জিনিসটা ক্লিয়ার করার চেষ্টা করব। প্রথম অঙ্কে দেখতে পাচ্ছি যে কিছু সংখ্যক ঘোড়া ও সমসংখ্যক মানুষ যদি কোনো স্থানে যাচ্ছে এবং অর্ধেক মানুষ ঘোড়ার পিঠে যাচ্ছে, বাকিরা হেঁটে যাচ্ছে, তাহলে হেঁটে যাওয়া পায়ের সংখ্যা যদি মোট 70 হয়, তাহলে ঘোড়া কতগুলো ছিল? এই প্রথম অঙ্কটি আমরা করব। তাহলে প্রথম অঙ্কে দেখতে পাচ্ছি যে কি আমরা দেখলাম যে কিছু সংখ্যক মানুষ, কিছু সংখ্যক, তাহলে ঘোড়া হচ্ছে এক্স ধরলাম, সেই সমসংখ্যক মানুষ অর্থাৎ মানুষ হবে এক্স হবে। কেন এক্স হচ্ছে কি ধরা হলো কিছু সংখ্যক ঘোড়া অর্থাৎ এক্স খানা ঘোড়া আছে, তাহলে সমসংখ্যক মানুষ এক্স খানা কি আছে, এটা হর্স, এটা কি আছে ম্যান আছে। তাহলে এদের পায়ের সংখ্যা বলা হয়েছে মোট 70। কাদের বলা হয়েছে যে অর্ধেক ঘোড়ার পিঠে যাচ্ছে, বাকিটা হেঁটে যাচ্ছে। তাহলে আমাদের যে এক্স খানা ঘোড়া আছে, এক্স খানা ঘোড়ার পিঠে যারা আছে অর্ধেক মানুষ, অর্থাৎ কি বলা হয়েছে এক্স বাই টু। এই এক্স বাই টু সংখ্যাটা কি, এক্স বাই টু সংখ্যা অর্থাৎ এক্স বাই টু ঘোড়ার পিঠে যাচ্ছে। যারা ঘোড়ার পিঠে যাচ্ছে তারা কিন্তু ঘোড়ার পাটাকে কাউন্ট হচ্ছে, তাদের পাটা কাউন্ট হচ্ছে না। তাহলে এক্ষেত্রে কি করব যে 4x, কেন যে এক্স খানা ঘোড়া চারটে করে পা থাকলে কত হচ্ছে 4x হয়, তাহলে 4 গুণ এক্স প্লাস, আমরা 4 গুণ এক্স প্লাস কি করব, এই অর্ধেক মানুষ অর্থাৎ এক্স বাই টু মানুষ আছে, আমরা বলবো এই এক্স বাই টু ইন্টু কত করে মানুষের দুটো করে পা ইকুয়াল টু ইন্টু টু সমান সমান কত বলা হয়েছে, সমান সমান বলা হয়েছে 70। তাহলে এখানে কি দাঁড়ালো, এই দুই দুই কাটা গেছে, অর্থাৎ 4x plus x equal to যদি 70 হয় তাহলে 4 একে 5, তাহলে কত হলো 5x equal to 70, x equal to কত 70 বাই 5 সমান হচ্ছে 5 14 70, অর্থাৎ 14 হচ্ছে অ্যান্সার। তাহলে কি কতগুলো ঘোড়া ছিল, 14টা ঘোড়া ছিল, 14টা মানুষ ছিল। পরের রকম যে কিছু গরুর পালে গরুর পায়ের সংখ্যা মাথার সংখ্যার দ্বিগুণের থেকে 14 বেশি, গরুর পালে কতগুলি গরু ছিল? ধরে নিলাম গরুর পালে এক্স খানা গরু ছিল, এক্সটি গরু যখন ছিল তাহলে এক্স এর চারটে করে পা থাকে গরুর এবং একটি করে মাথা থাকে, তাহলে 4x হচ্ছে কি গরুর পায়ের সংখ্যা, মাথা এক্স খানা গরুর মাথা কত আছে, এক্সটাই মাথা আছে, তার দ্বিগুণ অর্থাৎ 2x, তাহলে 4x এবং 2x এর মধ্যে পার্থক্যটা কত, পার্থক্যটা কিন্তু বলা হচ্ছে 14। তাহলে আমরা কি বললাম যে 4 থেকে 2 বাদ দিলে 2x হয়, 2x equal to 14, x equal to কত? 7। তাহলে গরুর পালে গরু কতগুলো ছিল? 7খানা গরু ছিল। অ্যান্সারটা কত হবে? 7খানা গরু ছিল। খুব সহজ অঙ্ক, পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে, কিন্তু জিনিসটা পরের অঙ্ক বলা হচ্ছে যে কিছু মহিষ ও হাঁসের দলে তাদের পায়ের সংখ্যা মাথার সংখ্যা দ্বিগুণের থেকে 24 বেশি, তাহলে কতগুলি মহিষ ছিল দলে? তাহলে মহিষকে যদি আমরা বলি বাফেলো এবং ডাক হচ্ছে হাঁস, তাহলে মহিষের 4টি পা এবং হাঁসের 2টি পা, তাহলে কত হচ্ছে? এক্স খানা মহিষ ধরা হয়েছে, তাহলে এক্স খানা যদি মহিষ ধরা হয়, হাঁস কত ধরা হয়েছে? ওয়াই খানা হাঁস ধরা হয়েছে। এদের মধ্যে সম্পর্কটা কি আসছে? সম্পর্কটা বলা হচ্ছে যে পায়ের সংখ্যা, তাহলে কত পায়ের সংখ্যা? 4x হবে। হাঁসের পা কটা? দুটো, তাহলে 4x plus 2y, এটা কি এদের পায়ের সংখ্যা? মাথার সংখ্যা দ্বিগুণের থেকে 24 বেশি। মাথার সংখ্যা কত? এক্স খানা হাঁসে বাফেলো অর্থাৎ মহিষের এক্স খানা, মহিষের এক্স খানা মাথা, ওয়াই খানা, এখানে হাঁসের ওয়াই খানা মাথা, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই হচ্ছে তাদের মাথার সংখ্যা, এদের দ্বিগুণ, অর্থাৎ এখানে যদি 2 গুণ হয়, এই 2 গুণের থেকে কত বেশি? 24 বেশি। এদের কত বেশি বলা হচ্ছে? 24 বেশি। তাহলে 4x plus 2y equal to 2 into x plus y plus হচ্ছে 24। তাহলে এখান থেকে আমরা সম্পর্কটা কি পাচ্ছি? 4x plus 2y equal to 2x plus 2y equal to কত? এখানে প্লাস 24 আছে। এর পাশে এটা চলে যদি আসে, তাহলে 4x থেকে এখানে কত 2y, 2yটা কাটা যাচ্ছে, কেন দুপাশে সমান সমান জিনিস থাকলে কেটে যায়। তাহলে 4x থেকে 2x বাদ দিলে কত থাকে? 4x থেকে 2x বাদ দিলে হচ্ছে 2x থাকে। 2x equal to এখানে বলা হচ্ছে 24 এবং x এর মান কত হচ্ছে? 24কে 2 দিয়ে ভাগ করলে 12। প্রথমে কি বলা হয়েছে? মহিষ কতগুলো আছে? মহিষ এখানে 12টা মহিষ আছে। তাহলে অঙ্কটি বোঝা গেল। কিছু মুরগি ও গরু আছে, যদি মোট প্রাণীর মাথার সংখ্যা কত বলা হয়েছে? মোট প্রাণীর মাথার সংখ্যা বলা হয়েছে 59টা মাথার সংখ্যা এবং পায়ের সংখ্যা কথা বলা হয়েছে 190। তাহলে কিষানের গরু কতগুলি রয়েছে? তাহলে আমরা অঙ্কটা ধরে নেবো যে এক্স খানা গরু আছে এবং কতগুলো মুরগি আছে। তাহলে কিছু মুরগি ও কিছু গরু বলেছে। এক্স খানা যদি আমরা মুরগি ধরি আর ওয়াই খানা যদি আমরা গরু ধরি, এক্স খানা মুরগি ওয়াই খানা গরু, তাহলে বলা হয়েছে তাদের মাথার সংখ্যা 59। তাহলে মাথার সংখ্যা কত হবে? মাথার সংখ্যার ক্ষেত্রে আমরা করব x plus y equal to 59, এটা 1 নম্বর দিয়ে দিলাম। তাহলে বলছে তাদের পায়ের সংখ্যা কত বলা হয়েছে? 190। তাহলে এক্স খানা কি ধরা হয়েছিল? এক্স খানা ধরা হয়েছিল মুরগি ও ওয়াই খানা ধরা হয়েছিল গরু। তাহলে মুরগি কথা বলা হয়েছে, মুরগির কটা পা? দুটি পা, অর্থাৎ 2x। গরুর কটা পা? চারটে পা, অর্থাৎ 4y। তাহলে মুরগি প্লাস গরুর পায়ের সংখ্যা বলা হয়েছে 90। তাহলে এখান থেকে আমরা যদি সমীকরণের মাধ্যমে আমরা অপনয়ন পদ্ধতি সমীকরণের মধ্যে বার করি তাহলে কিন্তু উত্তরটা বার হয়ে যাবে। এখানে বলা হয়েছে যে কিষাণ কতগুলি গরু ছিল, আমরা এখানে ওয়াইটা বার করব। তাহলে প্রথমে এখানে কি করতে হবে, 2 নম্বর সমীকরণ থেকে দেখতে পাচ্ছি সবকটাকে কিন্তু 2 দিয়ে ভাগ যাচ্ছে। তাহলে এই সমীকরণটাকে যদি ছোট করে লিখি তাহলে x plus 2y, x plus 2y equal to 2 দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কত হবে, 9 দুগুণে 18, হাতে করলে 1, তাহলে 95 হবে। তাহলে x plus 2y equal to 95, এবার x plus y equal to কত 59। আমরা যদি এই নাম্বারটাকে x plus y equal to যদি 59টা তলায় বসাই, যদি বিয়োগ করে দিই তাহলে কত হচ্ছে, এক্স এক্স কাটা যাচ্ছে, 2y থেকে y বদলে কত থাকছে, শুধু y থাকছে, এবং 95 থেকে 59 যদি বাদ যায় তাহলে কত হবে 6, আর দেখো 6, এটা 36। তাহলে এখানে y দিলে y কি গরু ধরা হয়েছিল, 36টি গরু কিন্তু উত্তরটা হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করে আশা করতে পারি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।